তুই আমাকে বল, এটা পরে ভালো লাগছে না, এটা ছাড়া ভালো লাগছে?
হ্যাঁ, সকাল থেকে বলেছে যে ওর দিদি খুব সুন্দর দেখতে, আমি তাই সামনে থেকে দেখে মনে হলো তাই।
আমাদের সেই খুশি।
হ্যাঁ, এখন
এখন জামাই বাবু খাইয়ে দিচ্ছে।
Hello guys, welcome to the channel, welcome to a new and exciting vlog. I hope you all are keeping good. আমরাও ভালো আছি, সুস্থ আছি। Thirteenth December two thousand twenty three আর ওয়েনসডে, আর এখন সময় বাজে সকাল সাড়ে এগারোটা। আমি আজকে অফিস যাইনি, অফিসে আজকে একটা সিএল নিয়েছি, because আজকে অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলোকে আজকে করতে হবে, সেই জন্য আর এন্ড অফ the year, তো সেই জন্য দু চারটে সিএল তো আমার এখনও পাওনা আছেই, আমি সিএলটা নিয়ে নিয়েছি। আর এখন ছাদে এসছি, ছাদে রিওকে স্নান করানোর জন্য তেল টেল মাখাচ্ছে, সেই জন্য এখানে আছি। একটু পরেই বেরোবো, কাজগুলো কমপ্লিট করতে হবে। আর আজকে একটা বিয়ের ইনভিটেশন আছে, সেখানে যেতে হবে। তো আজকে আইটিনারিতে অনেকগুলো কাজ আছে, সমস্ত কিছুই থাকবে, সমস্ত কিছুই করবো। আর যা কিছু করবো সব তোমাদের সঙ্গে শেয়ার তো করছি, তোমরাও তো থাকছো আমাদের সাথে। তো দেখতে থাকো ভ্লগটা, আশা করি ভ্লগটা খুব ভালো লাগবে, তোমাদের সাথে থেকো।
না, হাতে ঠান্ডা লেগে যাচ্ছে।
আর এখন এই রিও সে ছাদে এসে জল ফেলতে শুরু করে দিয়েছে। এ ওর ফেভারিট কর্নার ছাদের এটা, আর এখানে আসছে আর জলগুলো ফেলছে।
এই কলটার কোনো একটা ব্যবস্থা করতে হবে, ও এত জল ফেলে তো ঠান্ডা লেগে যাবে। কোনো দিন কথা বাবা
নো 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 রিও, তুমি জল ফেলছো কেন? উইন্টার মর্নিং জল ফেলছো তুমি? রিও সবাইকে হাই বলে দাও। আই, তুমি জল ফেলছো কেন বাবা? সোনা, জল ফেলছো কেন তুমি?
জল ফেলে না, আমি কিন্তু নিয়ে চলে যাব, আমি কিন্তু নিয়ে চলে যাব।
এই কর্নারটা যেটা তোমরা দেখলে, ও এখানে আসে সব সময়, আর এসে এখানে বসে জলগুলো ফেলতে থাকে। খুব রিসেন্টলি আমাদের এখানে কোনো একটা কিছু একটা করতে হবে, সো that জল ফেলার ব্যবস্থাটা ওর বন্ধ করতে হবে, কারণ প্রতিদিন সকালবেলা করে জল ফেললে ওর তো ঠান্ডা লেগে যাবে, বলো? হ্যাঁ,
হ্যাঁ, ও কোনো কোনো সময় এই কথাটা শোনে না। দেখো তো কি করে যাচ্ছে,
নো রিও নো। এই দেখো, তোমরা শুধু দেখো কি করে যাচ্ছে কনস্ট্যান্ট।
কথাই শুনছে না।
ছাদ থেকে ওকে আলটিমেটলি নিয়ে চলে আসা হলো, কারণ ছাদেও জল ঘেটে ঘেটে ঠান্ডা লাগিয়ে দিচ্ছে। নিয়ে এখন ওকে এই যে টয়েসগুলো আছে, টয়েসগুলো নিয়ে বসেছে।
সকালবেলা উঠেই সবার প্রথম কাজ হলো এগুলো গোছানো থাকে, এগুলোকে সব মেঝেতে ছড়িয়ে দেয়, ঢেলে নেয়, ঢেলে নিয়ে তারপর ও বসে বসে খেলে। এই হচ্ছে ওর কাজ।
তো ছাদ থেকে নিয়ে চলে এলে
হ্যাঁ বাবা, আচ্ছা আনবো না, এত ঠান্ডা লেগে যাচ্ছে প্রত্যেক দিন প্রত্যেক বেলা এভাবে ও ঠান্ডা লাগায়।
কি? কোনটা নিয়েছো বাবা বলো তো? জয় রাধে, জয় রাধে। আমি কাজে চলে এসেছি, অ্যাকচুয়ালি কোর্টে এসেছি, কাছারিতে কিছু কাজ করার আছে, তো সেই জন্য আমিও এসেছি, মাকে নিয়ে এসেছি। মা এখানে বসে আছে, আমি পেপারসগুলো ডকুমেন্টগুলো সাবমিট করেছি, তারা এখন গেছে, কাজটা এখন কমপ্লিট হবে। সময় বাজে এখন কটা বাজে? তিন, সাড়ে তিনটে। আর আমাদের বাইরের সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেল, এখনই ব্যাক করলাম। আর এখন জাস্ট আমাদের লাঞ্চ কমপ্লিট হলো। আজকে অনেকটাই লেট হয়ে গেছে সমস্ত কিছু করতে করতে। আর একটু পরে বেরোবো, একটু পরে ফাংশনটা আছে যেটা তোমাদেরকে তখন বলেছিলাম। আর এই যে আরেকজন খাওয়া দাওয়া করে এখন দৌড়চ্ছে। কিরে রিও? তো অলরাইট, এখন সময় বাজে চারটে বত্রিশ, সরি পৌনে সোয়া পাঁচটা, বাবা আমার এখানে টাইম ভুলভাল দিচ্ছে। আর আমরা এখন বেরোচ্ছি, এখন আপাতত প্রথমে তো ওই বাড়িতে যাব। ওই বাড়িতে যাওয়ার পরে সেখানে একটা ফাংশন আছে। ফাংশন মানে হচ্ছে গিয়ে আজকে রিমার দাদার হচ্ছে গিয়ে বার্থডে, সেই জন্য সেখানে কেক কাটিং সেরেমনি আছে। সেই কেক কাটিং সেরেমনি কমপ্লিট করার পরে রিমা ওখানে রেডি হবে। রেডি হওয়ার পরে তারপরে আমরা যাবো ফাংশনে। এই করতে করতে লেটই হয়ে যাবে। আর বাইরে আজকে বেশ একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডাও পড়ে গেছে। তো আমি আজকে এরকম একটা পরলাম ব্লেজার, ব্লেজারের তলায় ব্ল্যাক পুরোটা পরেছি, তারপর নিচে গিয়ে শুটা পরে নেবো। শুটা পরে নিয়ে রিও রিও এখনো রেডি হয়নি, ওই বাড়িতে যাবে, ওই বাড়িতে গিয়ে হয়তো ঘুমোতে পারে। তো ঠিক আছে চলো এবার আমরা বাইরে আস্তে আস্তে শুরু হয়ে গেছে এখানে ঝড়। বেশ একটা ঠান্ডার দিনে ডিসেম্বর মাসে এরকম ঝড় স্টার্ট হয়ে গেছে। এখানে কি কি পড়ে যাচ্ছে সবকিছু। ব্যাস
আমরা বেরিয়ে গেছি, আর জানি না কেন যখনই কোনো প্ল্যানিং থাকে তখনই এরকম অদ্ভুত ওয়েদার হয়ে যায়। আজকে সকাল থেকে একদম ঠিকঠাক ছিল, হঠাৎ করে এই আর মাকে ফোন করে ফোন করলাম, মা বললো আলিপুরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এদিকেও বৃষ্টিতে। যাই হোক, আমি পুরোপুরি রেডি হইনি, পুরোপুরি মানে একদমই হইনি। আমি ওখানে মানে বাড়িতে গিয়ে রেডি হব। অ্যাকচুয়ালি আজকে আমার বেস্ট ফ্রেন্ডের রিসেপশন, তো তার জন্যই এত ইসে করে যাওয়া, নাহলে ও খুব খারাপ পেয়ে যাবে। বিয়ে হয়েছে, ও আচ্ছা খারাপ লাগবে, আচ্ছা যাই হোক খারাপ লাগবে ওর।
খারাপ কেউ পায় নাকি আবার? খারাপ তো লাগে, ফিল হয়। হ্যাঁ,
তো যাই হোক, ওর বিয়ে হয়ে গেছে শিলিগুড়িতেই, তো আমি সেখানে যেতে পারিনি, সেখানেও আমাদের ইনভিটেশন ছিল, সেটা তো যাওয়া পসিবল নয়। তো যাই হোক, এই আলিপুরের রিসেপশন পার্টিটা হচ্ছে, সেটা অ্যাটেন্ড করছি। আর এই যে রিও, একটু হাই করে দাও। হ্যাঁ, আর এই হাইটা করার জন্য না রিও অপেক্ষাই করে থাকে কখন ওর দিকে ক্যামেরা দেখানো হবে, হাই করবে। এই যে।
আরো মারাত্মক ভাবে হাই করছে।
তো যাই হোক, এখন বাড়িতে পৌঁছোই, তারপরে দু দুটো ফাংশন অ্যাটেন্ড করার আছে। এই দেখো আকাশের অবস্থা, এইদিকে যতটা না মেঘ, আলিপুরের দিকটা পুরো কালো হয়ে আছে। জানি না, মা বললো মুষলধারে বৃষ্টি হচ্ছে।
তো আমরা চলে এসেছি এখন এই বাড়িতে, আর এখানে বৃষ্টিটা জাস্ট কমে গেল। আর এসেই রিও চলে গেছে ওর পটার কাছে। পটা ছোলা, ও ওখানে ঘুমিয়ে পড়েছিল।
ও গাড়িতে ঘুমিয়ে পড়েছিল, বাট স্টিল এসে ও বাড়িটা দেখে বলছে আমাকে পটা বাড়ি, মানে ও ঠিক বুঝে গেছে বলেই উঠে পড়লো।
একদম তাই। আর আমাদের আমাদের জন্য ওয়েট করছিল মামনি।
একটু জল খেতে হবে বাবা।
মামনি বলো কেমন আছো?
আছি মোটামুটি ঠিকঠাকই আছি, আমি রেস্ট নিচ্ছি।
মোটামুটি ঠিকঠাক।
ভালো, হ্যাঁ ভালো। মামনি বলছে মামনি এখন রেস্ট নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও।
তো যাই হোক সব কিছু এখন আমরা তারপরে একটু ওয়েট করবো, ম্যাডাম এখানে রেডি হবে। ম্যাডাম রেডি হওয়ার পরে আমরা যাব ফাংশন। বাবা বাবা আমাদের বন্দুকটা কোথায়?
এই যে বন্ধু করো।
গান এই যে শোনা
রিও এখানে এসে অলরেডি শুরু হয়ে গেছে,
শোনা গান তো বাবা। হ্যাঁ গানটা বাবা ঢুসুম করো, কেমন করবে? ঢিসকিউ। হ্যাঁ
আর রিওর দিদান এখন ওর খেলার গাড়ি টাড়ি খুঁজে যাচ্ছে সমানে, কোথা থেকে কোথা থেকে বের হচ্ছে গাড়ি।
কোথা থেকে কোথা থেকে গাড়ি বেরোচ্ছে সেগুলো লক্ষ্য করছে।
তোমাকে বেশ দেখাচ্ছে।
তাই thank you.
হুম,
তবে ভালো লাগলো, আমি যে হেয়ার কাট করিয়েছিলাম আজকে, মামনি বললো চুলগুলো আমার ঠিক আমার সেট হয়েছে।
সেট হয়েছে। আসলে হেয়ার কাট করলে সেট হতে একটু টাইম লাগে।
হ্যাঁ
বাবা নিচে কেন?
বাবা নিচে না, উঠে পড়ো,
ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা।
ঠান্ডা লেগে যাবে, উঠে পড়ো।
আর আজকে আজকে বাইরে বাইরে তো বৃষ্টিটা হলো, বৃষ্টি হওয়ার পরে এখনো খুব ঠান্ডা পড়েছে, মানে একটা কাটা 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 ঠান্ডা লাগছে রীতিমতো।
হ্যাঁ, তার মধ্যে তোমার ঠান্ডা বেশি।
আমার তো বেশি, তোমাদের ঠান্ডা লাগছেও আজকে একটু বেশি।
হ্যাঁ
আর এই যে ম্যাডাম এখানে হচ্ছে রেডি, কত কিছু সব পড়ে যাচ্ছে,
দাঁড়াও, আমি তো জাস্ট স্টার্ট করলাম করা এখন।
তাই নাকি?
হ্যাঁ, লাইনারটা দিচ্ছি, লাইনার ড্র করছি, দেন লিপস্টিক, অনেক কিছু বাকি, মেয়েদের সাজের অনেক কিছু বাকি।
এরপরে আরো কিছু বাকি আছে। তোমার তোমাকে যে সুন্দর লাগছে না, আর তোমরা কমেন্ট করে বলো যে এই এইরকম সাজিয়ে ম্যাডামকে কেমন লাগছে।
আহা হা হা, আর বলাতে হবে না, এরকম সাজে। হ্যাঁ হ্যাঁ, ছেলের বাড়ি না,
তো এখানে উপরে চলে এসেছি, বার্থডে বয় বসে গেছে, এখন আপাতত ফটো সেশন চলছে বার্থডে বয়ের।
দুবারই একসাথে
হ্যাপি বার্থডে, সব সবাই হ্যাপি বার্থডে বলে দিচ্ছে তোমাকে।
Thank you.
আর এখানে এই হচ্ছে কেক, খুব সুন্দর হয়েছে কেকটা, বলো দারুণ হয়েছে কেকটা আলটিমেটলি। আর এখানে একটা, আর এই যে এই যে ম্যাডামের আলটিমেট
দারুণ হয়েছে, দারুণ। আমি রেডি বিয়ে বাড়ির জন্য রেডি। এক এক পোশাকে দুই দুটা কি বলে প্রোগ্রাম অ্যাটেন্ড, একদম।
দুটো ফাংশন তুমি একসাথে ইয়ে করছো, মানে অ্যাটেন্ড করছো, ভাল লাগছে দেখতে খুব।
হ্যাঁ, thank you.
আচ্ছা, আর এখানে সবাই বসেছে। হ্যাঁ, বম্মা এখানে তোমাদেরকে হাই বলে দিচ্ছে অলরেডি মামনি। আর রিও রিও আর রিও উল্টো হয়ে বসে আছে।
গুলটুসকে দেখিয়েছো?
আর এই যে গুগলচুস সোনা, আর এই যে বৌদিও আজকে, বৌদি তো দারুণ দিন আজকে, সেজে গুজে,
বাবা মনে হয়ে গেছে বাবাটা আমার, খাওয়া দাওয়া বসবে না, কি হচ্ছে, ধরবে না, না করে দেয়।
আর লুকোচ্ছে কেন?
দেখো,
আর এখানে বৌদি আপাতত দিচ্ছে। হ্যাঁ,
হ্যাপি Birthday to you.
Happy birthday.
হ্যাঁ এসো বাবা, এসো এসো, নিয়ে এসো কে মা, নিয়ে এসো। হ্যাপি বার্থডে টু দাদামণি, হ্যাপি বার্থডে টু you.
নিয়ে আয় তো। আরে উঠবে না ও।
নিয়ে নিয়ে
আর এখানে দুজনকে বসিয়েছে, রিওকেও বসানো হয়েছে, কিন্তু রিও তো এক মুহূর্ত বসতে চাইছে না।
ও এখন যাবে বুবাইয়ের কাছে।
এই এখানটায় গাড়িতে নিয়ে
নিয়ে নাও রিওকে। হ্যাঁ, আমাদের এখন এখন একসাথে আমরা বার্থডে বয়কে নিয়ে বসে গেছি এখন, কিন্তু টুপি কোথায়?
আচ্ছা, একসাথে আমাদের এখন ফটো সেশন চলছে।
আমার মাথায় টুপি পরতে হবে তো।
আর রিওকে কিছু দিয়ে বাবা, বাবা আয় না, বাবা আয়।
না না না, তাহলে হবে না। রিও, কাম কাম here Rio, এসো এসো বাবা।
যা, পাশে যা, পালিয়ে যা।
আমি
একসাথে আসবে না।
উঠলে তারপর হ্যাঁ, এই ছবি দাও না।
এই গাড়িটা হ্যাঁ, কি সুন্দর বললো দাদামণি পড়াশোনা করে, পড়াশোনা।
আর এখানে আপাতত কেক খাইয়ে দেওয়া চলছে,
নে একটু নে মুখে। অল্প দি, অল্প দি, অল্প দি।
বেশি করে বেশি করে, এক মুখ। এই যে এই যে এই যে, হ্যাঁ চলবে চলবে, এটাই এটাই দরকার একদম। মাথায় মাথায় না যেন শ্যাম্পু করতে হয়।
আমি একটু খাইয়ে দিই। কম্পালসারি গিফট নাকি?
হ্যাঁ, এই গিফটটা দেখি দেখি একটু দেখাও। বাহ, হেভি কালার।
সুন্দর সুন্দর কালার।
বল খুলে দেখ।
বাহ, ল্যাপটপ ব্যাগ, এটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, আমি নিয়ে নেবো নাকি?
হ্যাঁ, তোমাকে কিন্তু আজকে পুরো কর্পোরেট কর্পোরেট লাগছে দেখতে।
হ্যাঁ, তার আগে ওপেনিং হবে বেশ।
হ্যাঁ
আর একটু খেলবে না
অল্প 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 অল্প।
হ্যাঁ
চামচ দিয়ে খাবে না।
ভাই? ভাই ভাই ভাইকে একটু হ্যান্ডশেক করো।
ভাইয়ের সাথে একটু খেলা করো বাবা।
হ্যাঁ, এখন
অল্প।
এখন জামাই বাবু খাইয়ে দিচ্ছে।
খাওয়াচ্ছি, ভালো করে খাবে।
জামাই বাবাজি না, জামাই বাবা জীবন।
জামাই বাবু, জামাই বাবু না, হ্যাঁ
বাবা জীবন।
আমাদের হচ্ছে গিয়ে একটা ফটো, হ্যাঁ ফটো একটা
আমাদের দুজনটা ভালো করে ফটো বলবি
বলবি।
হয়ে গেছে।
এটা কিন্তু কৌশিক নষ্ট করেছে, স্পয়েল ফটোটা স্পয়েল কিন্তু কৌশিক, আমি জানি না।
না না, কোথায় কোথায়? না না, কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আমি।
হ্যাঁ,
এই যে
পরে পরে পরে
এটা দিয়ে তুই অফিসে লিখিস, হ্যাঁ ঠিক আছে।
ওইটা সরা, ওইটা সরা।
তো এখন সময় বাজে সোয়া সাতটা, আর আমরা নিচে চলে এসেছি। আর এখন বেরোবো, এখন যাবো হচ্ছে কি আমরা ফাংশানে, but we are very much in confuse state কি এখন যাওয়াটা ঠিক হবে কিনা, because it is too early for a for a for a nuptial ceremony, for a any reception party. তো সেই জন্য আমরা এখন ডিসাইড করতে পারছি না কি এখনই যাওয়া, কিন্তু আর উপায় নেই এখন যাওয়া ছাড়া, কারণ এরপরে আমাদের ব্যাক করতে হবে বাড়িতে, বাড়িতে গিয়ে রিওকে আবার খাওয়াতে হবে, রাত্রিবেলাও ডিনার করবে। তো সেই জন্য এক কিছু করার উপায় নেই, এখনই আমাদের যেতে হবে। So we are on our way to the function. আমরা এখন রাস্তায় রাস্তায় ঘুরছি। এটা একটা হাস্যকর বিষয় অ্যাকচুয়ালি। যার বিয়েতে গিয়েছিলাম, সামনে গেলাম, সামনে যাওয়ার পর দেখলাম যে
যার বিয়ে কি বলো তুই এলি আমার Best friend.
হ্যাঁ, ও তুয়েলের বিয়েতে গিয়েছি, সেখানে গিয়ে দেখি এখনো পর্যন্ত কেউ সেখানে আসেনি, because এখন মাত্র সাড়ে সাতটা বাজে। তো সেই জন্য আমরা
আর তোমরা বলো কারোর বিয়েতে কি কেউ সাড়ে সাতটা, আমাদের রিসেপশন বিয়ে হয় তবু এক হয় সাড়ে সাতটার সময় কেউ আসে, আমরাই সবার আগে গিয়ে উপস্থিত হয়েছি। যাই হোক এখন একটু ঘুরে টুরে তারপরে আবার যাব।
তারপরে আবার ঢুকবো সেখানে। অলডান, চলে এসেছি আমরা। আর এই যে এন্ট্রান্সটা, সামনে গিয়ে দিয়ে ম্যাডাম ঢুকে যাচ্ছে আগে আগে।
আসবে, আসছে, রাস্তায় আছে এখানে।
এখনো ব্রাইড আসেনি, তাই তো? আচ্ছা আচ্ছা, আর এখানে newly newly wed bride, newly wed groom with Solanki.
আচ্ছা একটুখানি ব্লগ channel আছে, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ আচ্ছা তুয়েলি, তুয়েলি অ্যান্ড তুয়েলির হাজবেন্ড আশিস, হ্যালো।
হ্যাঁ, এই তো আমাদের ব্লগ চলছে। হ্যাঁ
যাই হোক অনেকক্ষণ পর আমরাই ছবি টবি তুলে আমরাই ব্রাইড এন্ড গ্রুমের মতন ইসে করলাম।
একদম, আমরা এই জায়গাটা আগে অকুপাই করে নিয়েছি বলো।
হ্যাঁ একদম
তো কেমন লাগছে ফিলিং, কিরকম বলো?
খুবই ভালো,
গুড।
ওকে
আমাকে বল, এটা পরে ভালো লাগছে না, এটা ছাড়া ভালো লাগছে? ছাড়াই বেশি ভালো লাগবে না, খুলবো দাঁড়া,
ছবিটাই।
তো এখানে দুজনে চলছে ফটো সেশন
দাদা একটা
আর চলেই যাচ্ছে। অনেকদিন পরে দেখা হয়েছে দুই ফ্রেন্ডের।
ওই যে এইদিকে, ওই
আর আমরা এখানে বসে আছি, আমরা এখানে দুজনে মিলে ম্যাডাম আর আমি বসে বসে সে আমাদের দিনগুলোর কথা মনে হচ্ছে যে আমরা এক্স্যাক্টলি ওই সময়টায় কী করেছিলাম, মানে আমাদের বিয়ের সময়, আমাদের রিসেপশনের সময় আমাদের কী কী ফিলিংস মাথার মধ্যে ক্রস করছিল, কী কী অ্যাকচুয়ালি অ্যাংজাইটি ছিল, কী কী ভালো লাগা ছিল, সব কিছু এখন আমরা রেমিনিসেন্সেস করছি এখানে বসে।
একদম একদম। আর ওর সাথে তো যেহেতু আমার অনেক বছর পর দেখা হলো, মানে অনেক বছর মানে অনেক মাস পর, অনেক বছর বললে ভুল হবে, ওর সাথে আমার ন্যাচারালি অনেকদিন পর পর দেখা হয়, বাট স্টিল সেই যে ছোটবেলার টানটা সেটা আমাদের মধ্যে রয়েই গেছে।
মানে সেই স্পেশাল ফিলটা, তোমাদের বন্ডিংটা আর কি, বন্ডিংটা এখনো পর্যন্ত সেম আছে।
স্পেশাল ফিলিংস, হ্যাঁ একদম রয়ে গেছে।
এরকম ফ্রেন্ডস প্রত্যেকের লাইফে থাকাটা খুব ভালো।
আর সেই ছোটবেলাটা না খুব মিস করি আমরা।
অনেক কিছু গল্পই আমাদের সাথে, আমার সাথে করেছে যে স্কুল লাইফে ওরা কি করেছে না করেছে, তো সে সব কিছু শুনছিলাম আমি। যাক ভালো যে ওর বিয়েতে এসছো তুমি, কেমন লাগছে?
একদম। হ্যাঁ, ওই জন্যই এত মানে বৃষ্টি টিষ্টি সত্ত্বেও আমি এলাম, নাহলে ও খুব রাগ করতো।
কেমন কেমন লাগছে কেমন?
ভীষণ ভালো লাগছে, I am very happy for them.
তো হয়ে গেল আমাদের ডিনার, কেমন ছিল?
হ্যাঁ ভালো ছিল, খুব সুন্দর ছিল, একদম শেষ। এবার হচ্ছে মা ফোন করেছিল যে রিওর খাবার বসাবে কিনা, তো আমাকে না করলাম, মানে আমার মা আর কি না করলাম, তো শাশুড়ি মাকে বলেছি সে খাবারটা বসিয়ে দিতে, কারণ আমাদের তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ি গিয়ে বেরিয়ে যাবো।
তুমি কি এখন ওটা খাবে? ওই যে পেছনে, ওই যে ওই যে তোমার জন্য ওয়েট করছি।
না আর নয়, জায়গা নেই আর।
বেরোনোর আগে ম্যাডাম ভাবছে আরেকটু কিছু যদি ছবি টবি তোলা যায়, সেজন্য আমাকে বলছে যে সামনে গিয়ে মানে এন্ট্রান্সে গিয়ে ওর কিছু ছবি তুলে দিতে হবে।
হ্যাঁ এখন বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে তুমি ছবি তুলবো।
চলো। হ্যাঁ আমাদের ব্লগ কিন্তু চলছে। হ্যালো, হ্যাঁ সকাল থেকে বলেছে যে ওর দিদি খুব সুন্দর দেখতে, আমি তাই সামনে থেকে দেখে মনে হলো তাই।
দিদি কথা বলেছিলাম তোমাকে, আমাদের সেই ওই স্কুল টাইমের কথাটা ওকে বলেছি তো ওই সময়। ঠিক আছে আমরা বেরিয়ে যাচ্ছি, ছেলেকে রেখে এসেছি তো, কোচবিহার চলে যাবো।
ঠিক আছে আসছি।
ঠিক আছে,
Wish you a happy married life again.
See you again.
See you.
দেখা হবে, ভালো করে। একদম।
একদম দেখা হবে।
আসলে আমাকে একটা মেসেজ করো। হ্যাঁ আসছি, আসি, বাই।
ঠিক আছে আসছি। হ্যাঁ বাড়িতে যেও।
আসি কাকিমা।
আর এখানে ঘরে চলে এলাম, আসার পরে দেখছি ও খেলায় মত্ত, বলো।
কিছুতেই তোলা যায় না ওকে। হ্যাঁ, আর ও আমাদের কথা মনেও করেনি, মানে ও পিহু দিদির সাথে খেলতে এত ব্যস্ত হয়ে গেছে।
আর মামুনি আমাকে বেশ দুবার ফোন করেছিল যে খাবারটা বসিয়ে দেবে কিনা, বললাম না, যখন হয়ে গেছে নটা বাজে এখন, সেই জন্য বেরিয়ে যাবো।
এখন চলে যাবো, বেরিয়ে যাবো।
আর এই পাপা সারাদিন ব্যস্ত, খুব ব্যস্ত নাকি?
চলো বাবা বাড়ি যাই, চলো মা।
হ্যাঁ, এই যে তোমাদের জন্য দৌড়তে আসলাম, পুচকু ছিল।
খাবেন বুঝলে মা?
হ্যাঁ
আর নাম লেখা শুরু করেছে, সব সমান, সব সমান, তাও বা হাতে। নাতিও যা আর ঠাম্মিও তা, দেখো অবস্থা, খেলা শুরু হয়েছে এখানে। এখানে মা একখানা কার্পেট বিছিয়ে দিয়েছে, সমানে ওখান থেকে পাতা কুড়োচ্ছে, সারা ছাদে যে পাতাগুলো পড়েছে ওগুলো তুলে তুলে এনে কার্পেটে রাখছে। বাবা তুমি কি তুলছো? কি তুলছো? ফুল না, বলো পাতা।
এই যে, আর রিও এখানে বিরক্ত হয়ে গেছে, কারণ রিওর ঠাম্মি এখানে কলটাকে বন্ধ করার ব্যবস্থা করে দিয়েছে। ও মা বলছে যে জল মানে কল জামা পড়েছে, তাহলেও হবে না, ও টেনে টেনে খোলার চেষ্টা করে যাচ্ছে। বাবা কল কি পড়েছে? জামা পড়েছে। জামা খুলে ফেলো না, কলের ঠান্ডা লাগবে। কল খোলে না,
থাক থাক বাবু থাক,
কত চেষ্টা করে যাচ্ছে। এই যে প্রতিদিন রিওর ছাদে আসা, প্রতিদিন ওর একবার হলেও ছাদে আসতে হবে, ছাদে না আনলে পরে ওর মন খারাপ হয়ে যায়।
গেলাম আমি না রে, খোলে না। ছাদটাও খুব পছন্দের।
হ্যাঁ, ছাদটা ভীষণ পছন্দের জায়গা। বাবা পড়ে যাবে। সময় এখন এগারোটা, ও চলে গেছে অফিস। আর সকাল সকাল আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। জল খাবে? দাও। রিও চলে এসছে, জল খাবো বলতে বলতে। এই হচ্ছে রিও, হাই করে দাও বাবা। গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং বলে দাও। Good morning. আর কালকে আমরা ফিরে আসার পর রিওর এত ঘুম পেয়ে গেছিল যে রিও ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছিল কিছু না খেয়েই। আর রিও রিওর ঠাম্মির সাথে খেলু করছে। চলো দেখ। সময় এখন সন্ধে সাড়ে ছটা, আর রিওর পাপা চলে এসেছে অফিস থেকে।
আর নেক্সট ডে এটা বলে নাও।
নেক্সট ডে তো সকালে ভিডিও হয়েইছে।
ও আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, এই হচ্ছে রিও এখন চলে গেছে রিওর পাপার কাছে।
পাপা মানে আমি বাড়িতে আসার সাথে সাথে ওর প্রথম কথা হচ্ছে গিয়ে কোলে, পাপা কোলে, আর এত ভালোবাসা, এই ক্রিম ক্র্যাকার বিস্কিট ও খাচ্ছে আর একটু আমাকে খাওয়াচ্ছে, আমি একটু খাচ্ছি ও একটু খাচ্ছে।
বাবা অত বড় টুকরোটা মুখে ঢুকিও না সোনা।
পাপাকে বাবা, পাপাকে তুমি ক্রিম ক্র্যাকার খাওয়াচ্ছ সোনা? আর
আর মা এখানে বসে সন্ধ্যের চা,
শুধু চা না, মা এখানে পিনাটস খাচ্ছিল, পিনাটসের পিনাটসের এই মা তুমি এতগুলো খেয়ে ফেলেছো?
চা টা চলছে, চায়ের সাথে টাও চলছিল।
আড়াইশো বাদাম আনা হয়েছিল, আমি কাল না পরশু দিন থেকে খেয়ে যাচ্ছি।
এতগুলো খেয়ে ফেলেছে একবারে কি একবারে কি খেতে পারে মা?
হ্যাঁ, অবাক লাগছে আমার এতগুলো।
তা কি হয়?
আসলে একটা খেলে মনে হয় আরেকটা খাই, এটা শেষ হতে মনে হয় আরেকটা খাই, এই করে শেষ হয়ে গেল।
আর এগুলো কলাগুলো কে খাচ্ছে? আমি একটা খাবো,
বাবু খেয়েছে
খাও।
আমি একটা কলা খেয়ে নিচ্ছি। আর আজকে আমি নিয়ে এসেছি হচ্ছে গিয়ে মাশরুম।
মাশরুম।
মাশরুমের এতক্ষণ ধরে সবাই রেসিপি রেসিপি দেখছিল মাশরুমের।
আজকে অফিস থেকে মাশরুম নিয়ে এসেছে, তো কাল সেই মাশরুমটা আমাদের হবে। তো চলো তোমাদেরকে একবার মাশরুমটা দেখিয়ে। তো এই হচ্ছে সেই মাশরুম।
দেখো কেমন সুন্দর না, আর কত বড় একদম ফুটেছে, লোকাল তো, যার জন্য এটা আর কি
হ্যাঁ, ফুলের মতন একদম। হ্যাঁ একদম ফুলের মতন, এটা
এটা
এমন সুন্দর।
একদম অর্গানিক একদম না,
আমাদের ইউনিভার্সিটি থেকে নিয়ে এসেছি আমি।
হুম,
হ্যাঁ একদম।
খুব সুন্দর।
বেশ সুন্দর, একটা স্মেল আছে।
আর এই সেই মাশরুম নিয়ে এখন সবাই কেউ ইউটিউব সার্চ করছে, কেউ একে ওকে ফোন করছে মাশরুমের এক্সাক্ট রেসিপিটা কি সেটা শোনার জন্য। তো যাই হোক, অনেক অনেক ফোন কলস, অনেক ইউটিউব ভিডিওস দেখার পরে এখন মোটামুটি একটা ফিক্স আপ হয়েছে। আর কালকে সেটাকে করা হবে হচ্ছে গিয়ে চিলি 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 মাশরুম।
কে ভেঙেছে বাবু?
এটা করে কিছু একটা কালকে একটা রেসিপি হবে, কিছু একটা আইটেম কালকে হবে, আর সেটা আমি কালকে নিয়ে যেতে চলেছি।
ঠাম্মি। ঠাম্মি ভেঙেছে।
যাই হোক, মাশরুমে তোমরা কে কে কি খাও, কেমন করে মাশরুম খাও, সেটা ডেফিনেটলি কমেন্ট বক্সে আমাদেরকে জানিও।
এরকম হয়।
এটাকে খুলে দিলাম আমি।
আর এখানে রিওর এই ট্রাকটা রিওর ঠাম্মির পা লেগে ভেঙে গেছে, ডাম্পারটা ভেঙে গেছে।
ডাম্পার, বড় ডাম্পারটা পানি
বাবা তোমার গাড়িটা ভেঙে গেছে, ভেঙে গেছে। কে ভেঙেছে বাবা? ঠাম্মি।
বাবা ঠাম্মি দেবে আরো।
হ্যাঁ, কোথায় ভেঙে গেছে দেখি?
ধুমপটা
ধুমপটাশ হয়ে গেছে এই গাড়িটা। এ বাবা,
এটা দেখো বাবাকে বলে, এই দেখো, এই দেখো ভেঙে
কোথায় দেখি বাবা? এ বাবা, এটা ভেঙে গেল সোনা।
ভেঙে গেছে। হ্যাঁ
হ্যাঁ,
এই অবস্থাটা পড়ে যায়নি এই বেশি। ওর একটা
আর এটা তো খুলে গেছে, খুলে এখন এই গাড়ির উপর বসে পড়ছে ও। কি বাবা ভু, এটার মধ্যে বসেছো তুমি?
ভু ভু
ডাম্পারটা এটা খুলে গেছে, আর এটার মধ্যে বসে বসে চালাচ্ছে, পিপ পিপ হচ্ছে। সব গাড়িগুলো স্টিয়ারিং এর মধ্যিখানে যে হর্নটা থাকে হঙ্কিং হয়, ও সেই মধ্যিখানে পিপ পিপ করছে। হ্যাঁ, বাবার মতো।
বাবার মতো না রে। হুম
হ্যাঁ, এই সবাই ক্ল্যাপ করবে।
সবাই
হ্যাঁ, clap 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 clap, yes.
সবাই
দাও দাও।
Okay actually জল খাওয়াতে গেলে ওর মাম্মা ওকে এখানে জল খাওয়ায়, আর জল খাওয়াতে গেলে সবার ক্ল্যাপ করতে হয়। এই একদম।
তাহলে ও সুন্দর করে জলটা খেয়ে নেয়।
এই সবকিছুর মধ্যেখানে এই ব্লগটাকে এখানে এন্ড করছি। আর হ্যাঁ বাবা, এই এন্ড করতে গিয়ে রিও আমার পেছনে এসে জাপটা ধরছে। আর আজকে খুব ঠান্ডা পড়েছে, কারণ হিলে স্নোফল হচ্ছে যেরকম আমি শুনতে পেলাম, সেই জন্য এখানে খুব ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, এই সবকিছুর মধ্যেখানে ব্লগটা এন্ড করছি।
যাবে নাকি একটু?
এই ইচ্ছে করছে তো যাবে, ভালো লাগতো।
চলো ঘুরে আসি দার্জিলিং।
তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভেরি এক্সাইটিং ব্লগের সঙ্গে। Till then tata, bye and good night.
Good night.